তো সানন্দা পুজো 1432 এই পত্রিকাটি আমি আজ হাতে পেলাম। আজ 9ই অগস্ট শনিবার, আর মুদ্রিত মূল্য 300। এরকম হয়েছে প্রচ্ছদ, এইভাবে পত্রিকাটা আসবে তোমার হাতে, আর তুমি অ্যাডভার্টিজমেন্ট দেখতে পাবে, অনেক অ্যাডভার্টিজমেন্ট। তারপর যখন খুলবে এরকমভাবে তুমি দেখতে পাবে যে পুজো 1432 সানন্দা সূচিপত্র, এবং এখান থেকে শুরু হচ্ছে সূচিপত্র। তো সানন্দা আমি কোনোবারই কিনি না, মানে পুজো বার্ষিকী তো কিনি না, কিন্তু এবার আমি কিনলাম। তার কারণ আমি শুনেছিলাম যে সানন্দাতে বেশ বড় বড় রাইটাররা লিখছেন গল্প উপন্যাস। তো এখানে তোমরা দেখো উপন্যাস রয়েছে, উপন্যাস রয়েছে ইন্দ্রনীল সান্যালের, রয়েছে সুস্মিতা নাথের, দুটি উপন্যাস রয়েছে। তাদের ছোট ছোট সিনপসিস দেওয়া আছে, একটু পড়ে নাও ভিডিওটা পজ করে। গ্লসি পেপার হয় মূলত সানন্দার যে মাসিক পত্রিকা, সেখানেও আমরা দেখি যে পেপারগুলো খুব গ্লসি হয়, আর পূজাবার্ষিকেরও পেপারগুলো খুবই গ্লসি। আর 3 নম্বর উপন্যাসে অঞ্জন সেনগুপ্ত লিখছেন সোমজা দাস। এটা পড়ার ইচ্ছা রয়েছে। আমি সোমজা দাসের ছোট গল্প পড়ি। সম্প্রতি যে সুখী গৃহকোণ বেরিয়েছে সেখানে রহস্য গল্প ছিল, আমি একটি পড়েছিলাম, খুব ভালো লেগেছে। তো সোমজা দাসের এই উপন্যাস হয়তো প্রথম উপন্যাস হবে আমার, তো আমি এই উপন্যাসটি পড়ব সোমজা দাসের। আর তারপর উপন্যাস নাম্বার 5, আর 5টি উপন্যাস রয়েছে। রয়েছে গল্প একটি, বীজ, পড়ে নাও এটা, আমি আর পড়ছি না। তারপর রয়েছে গল্প 2, গল্প 3, আর এখানে এবার শুরু হয়ে গেল 2 আর 3, অর্থাৎ 3টি গল্প, 5টি উপন্যাস। আর তারপর বিভিন্ন বিভাগ রয়েছে যেগুলোতে আমি খুব একটা ইন্টারেস্টেড নই, তবে দেখব যদি পড়ার মতো হয় তাহলে পড়ব। উপন্যাস আর গল্পের জন্যেই এই পত্রিকাটি কেনা। আর ইন্দ্রনীল সান্যালের উপন্যাস রয়েছে একটি প্রথমেই, তো ওটা পড়ার খুব ইচ্ছা রয়েছে। একটা হয়তো মেডিকেল থ্রিলারই হবে। শেষের দিকে পড়ে আমার তাই মনে হলো, কিছুই পড়িনি, আজ হাতে পেয়েছি সকালে। তো দেখে নাও, আমি এইভাবে সূচিপত্রের পাতা উল্টে যাচ্ছি, তোমরা পজ করে দেখে নিও। বিভিন্ন বিষয় রয়েছে সানন্দাতে, মূলত ফ্যাশন, কুকিং, এইসব বিষয়গুলো থাকে, মূলত বিনোদন, মিউজিক, দেখে নাও।
রয়েছে, ফিটনেস, মেকআপ, গ্ল্যামার জগতের যাবতীয় সব কিছু তোমরা সানন্দাতে পাও। বিশেষ কিছু মানুষের সাক্ষাৎকার, ইন্টারভিউজ তোমরা কিন্তু পেয়ে যাও সানন্দাতে। কথোপকথন দেখে নাও, ইন্টারভিউজ রয়েছে। যাদের ইন্টারভিউজ পড়তে খুব আগ্রহী যারা, তারা সানন্দা নিতেই পারে। ওয়েলনেস, ফিটনেস সব কিছু এখানেই শেষ হচ্ছে সানন্দা সূচিপত্র। অনেক ছোট ছোট বিভাগ রয়েছে। 300 টাকা মূল্যের এই পত্রিকাটি তুমি যদি একটু ডিসকাউন্টে কেনো তাহলে 250 টাকায় পেয়ে যাবে। আমার হাতে এখনও শারদীয়া পত্রিকা এসে পৌঁছায়নি, আমি কলেজ স্ট্রিট থেকে নিয়ে আসার চেষ্টা করছি। 250 টাকা পড়েছে, হাতে এলেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। মুখবন্ধটা পড়ে নাও, স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারো। এরপর গল্প আর উপন্যাসের প্রথম পাতা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে ইন্দ্রনীল সান্যালের লেখা উপন্যাস দীপ শিখার আলো। আর দ্বিতীয় উপন্যাস দেখছো পুরনো বই, বই সংক্রান্ত হয়তো এই উপন্যাসটি পড়ার ইচ্ছা রয়েছে, দেখে নাও। তৃতীয় উপন্যাসটি রয়েছে রকুর সফরনামা, পড়ে নিতে পারো এইটুকু। তো পৃষ্ঠা উল্টাতে উল্টাতে এই মহান ব্যক্তির ছবিটা পেয়ে গেলাম, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। উপন্যাস নম্বর 4, হিয়ার পরশ লাগি, সোমজা দাসের এই উপন্যাসটি একটু পড়ে নিতে পারো। ইন্দিরা দাসের শেষ উপন্যাস কাল অভিযান, এটিও রয়েছে কিন্তু এবারের সানন্দাতে। গল্প 1, গল্প নম্বর 2 আর গল্প নাম্বার 3। তো 690 পৃষ্ঠার এই পুজো 1432-এর সানন্দা তোমার কেমন লাগলো এর সূচিপত্র কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানাও। আর এরকম পুজো বার্ষিকী আমি নিয়ে আসবো তোমার জন্যে, আর তার জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো। এই ভিডিওটি দেখার জন্যে thank you so much.